বস সমস্যা হয়ে গেছে, আপনার জন্য হোটেলের থেকে সামোসা পরোটা আনবার লিছি, কিন্তু হোটেল আমাকে দেয়নি। আম বলত তুই একটা আসলে আম বলত কেন সোরা, তুই হোটেলে কিছু হোটেল কিছু দিবি না রে খাবার রে। ভাই প্রথমেই পরোটা সিঙ্গাটা প্যাকেট করে দিছিল, কিন্তু আপনার নাম যেই কইছি আর দেয়নি। কি কমর দুঃখের কথা, পুকুরের উপর ভাসিচ্ছে হোলা ফুলের পাতা। কেন সোরা তুই কিছু আমার নাম কয়া লাগবি রে, তুই কইনি সমন্বয়কের নাম কবু। সমন্বয়কের নামও কষি, হক কষি সমন্বয়ক যদি আসে তোর একবার দোকান পিছিয়ে হয়ে যাবি। তারপরে কি করছে? করছে আসুক তো সমন্বয়ক, আমার ফেসবুক ফলোয়ার 50,000, আমি যদি লাইভত যাই তাহলে সল্টেসের লঙ্গি থাকতে পারলাই। কে রে, কে এত বড় কথা কয়, নাম কি? নাম টিয়াম, আপনি সাথে বলে আগে ঘুরিচ্ছিল। টিয়াম ভাগ্নে, টিয়াম ভাগ্নে আমাকে এ কথা খবর পারলো। এ কুটি ওকে হোটেলের ঠিকানা আমাকে দে। উঠটি বাগুনপাড়া বাজার করলে পাড়া হাটত ওকের হোটেল। আচ্ছা ঠিক আছে তুই থাক, আমি যাচ্ছি। কে রে টিয়াম সুপার আইসক্রিম দুধ ছাড়া তুই বলে আমার অ্যাসিস্ট্যান্ট বেকারও খাবার দিসনি? ওক কিছুকে আমি খাবার দেবো, ওই কি আমাকে টাকা দিছে? এ ওই কে টাকা দিবি রে, তোর মামা কি হেরে গেছে? আমি তো ওটুক টাকা। হ্যাঁ তুই টাকা দে একবার উবুত করবো, তোকে আমি চিননে তুই কোন লায়ের মাঝি। এ ভাগ্নে এ মিশে কাউল করিস নে, তোকে তো কোয়া হয়নি। এবার আমি এমপি পদে দাঁড়াচ্ছি রে, গোটা রাস্তাঘাট একবার পাকা করে হাল দেবো। ক যে তুই আর রাস্তাঘাট পুকুর বানাবো, তোকে সেনা আমার বাকি নাই। না তুই আমাকে অপমান করিচ্ছু। আরে পাগলা, মানুষ মাত্রই পরিবর্তনশীল, এ soltes তো পাল্টে গেছে রে, আগের মতো আর আছে তাই। ভাগ্নে তুই আমার দলত চলে আয়, এলাকার মানুষের মুকুট অন্য প্রার্থীর কোনো নামই নাই, সবসময় খালি আমার নাম। আমি মনে কর ভোট জিতে গেছি রে। হ্যাঁ এলাকার মানুষের মুখত অন্য প্রার্থীর নাম থাকবি কেমনে, ওরা তো আর হাঁস মুরগি চুরি কর না। ইস রে কদিন মরছে রহমত, আজকে করিচ্ছ তার জেরত, এগুলো বাদে তো। ভাগ্নে শোন, মিশি আর কি করিস নে, আমার ভোটার দিয়ে গোটাল মাঠ ভরে গেছে, এবার কোনো চিন্তা নাই, পাশ আমি করেই যাবো। তোর দ্বারা আমি অত কিছু এক্সপেকটেশন করছি না বুঝিস নি, মিথ্যে না তোর থেকে আশা করি সেটা হচ্ছে তুই মিথ্যে না করে সাহায্য করবো আমাকে, বুঝিস নি। তুই অল্প একটু সাহায্য করলেও তুই আমার কল যেমন থাকবো, তুই তো আমার খাস লোক, বুঝিস কে কম। কে তুই কি ভোটত যেতে পারবো? আমার তো মনে কয় না। ওই যে এতক্ষণ ধরে তোকে আমি কি বোঝানো, যেই লাও সেই না কোথায় হয়ে গেল। কে রে পাগলা, তোকে আমি কতিয়েছি সুগলি খালি আমার নাম, আমার নাম সুগলির মুকুট, ওই জন্য করে আমি বোঝা পারছি যে মাঠ পুরোই আমার দখলে, আমি তো পাশ করেই গেছি, এই জন্যই তো করছি, বুঝিস কে কম। হ্যাঁ সুগলি তো তোর নাম এখন কবি, এখনো ভোটের কিছুই হয়নি, কে দাঁড়াবি কে দাঁড়াবি না এখনো ঠিকই করনি, অন্য মানুষের নাম ক্যাঙ্গা করলিবি। তা যাই হোক, এখন থেকে তো প্রচার প্রচারণা শুরু করলে বুঝিস নি, মানুষের কাছে পরিচিত হওয়া লাগবে না, আর পরিচিত আমি হয়েই আছি। পাশ কর্ম তুই চিনতে নাই, তুই ওই 8টা পরোটা 8টা সিঙ্গারা আর 8টা সামোসা আমাকে দে, চ্যাংরা ব্যাংরা মিলে খাই আপাতত। টাকা কদিন দিবনি শালা, যেদিকেই যাই সেদিকেই খালি টাকা রে। দেবনি ভাগ্নে দেবনি, এই ভোটটা করে তোকে টাকা দেবো, সব একবারে পরিষ্কার ফয়সলা করে দেবো যা। শোন, এটা তো আমার হোটেলও লয়, মানুষের হোটেলের থেকে টাকা পয়সা না দিলে তাকে ঠকানো হবে লাই ক।
হ্যাঁ তা তো হবি, কিন্তু আমি যে তোকে দেওয়া শোনো এই টাকা পরে দিয়ে দেবো, তাহলে তো হয়। আচ্ছা হোক লে, তোর সাথে আমি মেলা দিন ঘোরাফেরা করছি, লে তোকে আমি দিয়ে দিচ্ছি। এই তো তোর কথা শুনে আমার ভাল লাগলো, এই না হলে মামা ভাগ্নের পরিচয়। আয় ভাগ্নে কোলাকুলি করি। অত কোলাকুলি কর লাগবে লাই, তুই লিয়ে যা। ভাগ্নে এক করে দিস না রে, একবার মনত থেকে দে, একবার খুলাসা করে দে রে। কি এক ভাক্কা লাগে দিল না, যাও আরে মজন আসবি। ও সেটাও তো কথা। আর ভাগ্নে শোন, আমার না মিটিং মিছিল তোকে না থাকা লাগবে, যেদিন কমানো থাকিস। হ্যাঁ আচ্ছা লে থাকবো রে, এখন যা। বাস আপনি খাবার দাবার কেঙ্কা করলে আলেন, আমাকে তো দিবারই চাল না। তোর মতো মাটা মোটা ইয়ে গোল থাকলে কে দিবে তোর খাবার? শোন নয়ন বিজয় চঞ্চল শুকলি যখন আসবি তোরা একসাথে এলে পরোটা সিঙ্গারা খাবো, আর আমি আমার বাইক চলে যাচ্ছি বুঝছো। কে বস আপনি থাকবেন না? না থাকলে হবার লাই, আর তোর আব্বা মার সাথে মিটিং আছে টাকা পয়সার ব্যাপারে, তোকে এগুলো না জানলে হবে, তুই থাক। বাস আমার বাড়ির থেকে আব্বা করছে আমাকে বলে বিদেশ দিতে পাঠাবি, তাহলে তো আপনার সাথে বেশি দিন থাকা হবে না বস। হ্যাঁ সর্বনাশ কোষ কি বারে, তুই আমার বিনা তবিলের বেকার, তোর টাকা পয়সা কিছু তো লাগে না, তুই চলে গেলে আমার হবি, ভোটটা পর্যন্ত থাক। আরে বস সেটা তো থাকাই যাবে, ভোট করে করলেই তো যা হলো না। ও যাক তোর কথা শুনে ভেতরে পানি আসলো রে, যাক ভাল লাগলো। বেকার তাহলে তুই এক কাম করিস, সিঙ্গারা তুই দূরে খাস। হ্যাঁ আচ্ছা বস ঠিক আছে। আর শোন, যাওয়ার সময় জানলা কবাট ভালো করে লাগাতে যাবো, বিরোধী দলের লোকেরা হামলা করতে পারে বুঝিস নি। কিন্তু বস এখনো তো বিরোধী দল কেউ করেইনি। হ্যাঁ আচ্ছা তাহলে বাদ দে, ওকে উদিনই থাক। ও হ, আর একটা ভালো কথা, আমাকে একটা ফেসবুক পেজ খোলা লাগবে বুঝছো, সিংকে কেউ আছে পেজ খুলে দিতে পারে? হ্যাঁ বস এলাকাত খুঁজলেই পাওয়া যাবে। তাহলে একটা কাম করিস, একটা পেজ খুলে লিস, আমি নিত্য নতুন ভিডিও ছাড়বো বুঝিস নি, সেবামূলক ভিডিও, ওগুলো পেজ ছাড়বো, ওগুলো ছাড়লেই মানুষ আকৃষ্ট হয়ে যাবি, আমাকে ভোট দিবি বুঝছো। ও বস আপনি তো মাথার সেই বুদ্ধি, বুদ্ধি থাকাই লাগবে। তোরা 8-10টা করে ফেক আইডি খুলবো আর কমেন্ট করবো, এগিয়ে যাও বস এগিয়ে যাও, বুঝিস নি। আচ্ছা ঠিক আছে কর্মনি তে থাক, আমি বাদ কেন, আব্বা মার সাথে মিটিং কর লাগবে। তো দর্শক বন্ধুরা, আজকের ভিডিওটি আপনাদেরকে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি এনেবল করে দিতে ভুলবেন না। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনার পিস, লাভ you.